আমার বিয়ের পরেই মেইন চেঞ্জটা আসে।
হুম
কই তাহার মতো তুমি আমায় কভু ভালো বাসো না তো। কিন্তু এগুলো আসলে শখেই করতে থাকলাম। তারপর আস্তে আস্তে এই গানটাই কিন্তু আসলে চাইনিজ পিপলদের যেই সিম্পলিসিটি, যেই হ্যাঁ, আমি বরাবরই আমার ছোটবেলা থেকে একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমার লিরিক্স মনে থাকে না।
হুম আচ্ছা আচ্ছা।
আমি ভাই ভুইলা গেছি, একটু দেখালই।
আচ্ছা
ষোলোটি বছর পার হয়েছে বুঝি, আসলে তো এটা অন্য গানের অন্তরা, মানে আসলে এটা তো ষোলোটি বছর পার হয়েছে, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
আচ্ছা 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 হুম
এই সারা জামানা খুঁজে দে বাহানা, আমি তোর কাছে ছুটে যাওয়ার। তো আমি আসলে সবকিছুই খুব পজিটিভলি নেই।
হুম হুম।
গরুর মাংস খেতে অনেক ভালো লাগে, পাহাড়ি রাতা মোরগ। আর কিছু নেই নেই হারাবার। খুবই ফানি একটা কোয়েশ্চেন, কারণ হচ্ছে আমার একটা ঘটনা মনে পড়ে গেল।
প্রিয় দর্শক, চায়না মিডিয়া গ্রুপের ঢাকা স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাহানশাহ রাসেল। আজকে আমাদের এই বিশেষ আড্ডায়, এই আলাপচারিতায় আমার সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশের সঙ্গীত জগতের এক নক্ষত্র, এক সেলিব্রিটি, একজন বিশিষ্ট তরুণ, উদীয়মান এবং বুদ্ধিদীপ্ত সিঙ্গার। তার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, তার নাম শুনলে আপনারা বুঝতে পারবেন আমি কার কথা বলছি। তিনি হচ্ছেন জিনিয়া জাফরিন লুইপা। লুইপা, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
অনেক ধন্যবাদ রাসেল ভাই।
লুইপা, শুরু করার আগে আজকের সকালটা কেমন লাগলো আপনার?
সকালটা তো দারুণ কেটেছে। আজকে চায়না মিডিয়া গ্রুপে এসেছি এবং এই যে হসপিটালিটি, এটা আসলে খুব আনন্দময় আমার কাছে। আর পাশাপাশি আপনি এত সুন্দর করে ইন্ট্রো দিয়ে শুরু করলেন, আমার নিজের পরিচিতিটা শুনতে আমার নিজের কাছে খুব ভালো লাগলো। তো আজকের সকালটা ডেফিনেটলি খুব সুন্দর।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমি কিছু প্রশ্ন করতে চাই। প্রথমেই আমি জানতে চাই যে একজন লুইপা হয়ে উঠলেন কিভাবে, শুরুটা কিভাবে হয়েছিল এবং এই যে ব্রেকটা, মানে কোন জায়গায় গিয়ে নিজেকে নতুনভাবে আবিষ্কার করলেন, এটা যদি দর্শকদের একটু জানান।
হুম হুম নিশ্চয়ই। আমি ছোটবেলা থেকে আসলে গান শুনতাম। আমার বাসায় যেহেতু আমার বাবা মা গান শুনতে খুব পছন্দ করতেন, আমার ফ্যামিলির কেউই গান গাইতেন না, কিন্তু শুনতেন। তো ওই শুনে শুনে আমার সখ্যতা বেড়েছে। তারপরে যখন হাঁটতে শিখলাম, কথা বলতে শিখলাম, তখন আমার মা আমাকে শিশু একাডেমিতে নিয়ে গেলেন। সেখানে শিখলাম গান, নাচ, কবিতা আবৃত্তি, অনেক কিছু কালচারাল অঙ্গনে আমিও জড়িয়ে গেলাম। কিন্তু এগুলো আসলে শখেই করতে থাকলাম। তারপর আস্তে আস্তে কিছু দু একটা কম্পিটিশন করলাম, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম শিশু শিল্পী হিসেবে।
হুম হুম হুম
এগুলো আমাকে খুব ইন্সপায়ার করতে থাকলো। তারপরে রিয়ালিটি শোতে এলাম, দু হাজার দশে।
হুম হুম
রিয়েলিটি শো থেকে আসলে আমার টেলিভিশনে যাত্রা শুরু হয়। টেলিভিশনে গান গাচ্ছি গাচ্ছি, সাডেনলি আসলে আমার বিয়ের পরেই মেইন চেঞ্জটা আসে, ব্রেক, যেটা আপনি বলছেন যে কোথা থেকে মনে হলো যে আমি গানটা প্রফেশনালি করব, সেটা আসলে আমার বিয়ের পরে, যেহেতু আমার হাজব্যান্ড একজন মিউজিশিয়ান, হি সাজেস্টেড মি যে তুমি কোনো জব, অন্য কোনো জব করার থেকে গানটাকেই যদি জব হিসেবে নাও, তুমি দেখবে যে তোমার প্রফেশনটা অনেক এন্টারটেইনিং।
হুম আচ্ছা। হুম হুম হুম
সো আমি এটাই ফাইন্ড আউট করলাম পরে যে আমাকে সবাই ভালোবাসছে আমার গানের জন্য, আমার সাথে কানেক্টেড হচ্ছে, এটা আসলে আমার জন্য খুব এন্টারটেইনিং একটা প্রফেশন বলে আমি মনে করি।
হুম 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 আমি একটা কনসার্টে, একটা ব্যাংকের একটা কনসার্টে আপনার একটা লাইভ পারফরমেন্স শুনেছিলাম। সেখানে আপনি একটা গান গেয়েছিলেন, আমার মনে আছে এখনো, অলিরও কথা শুনে বকুল হাসে।
হুম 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 বকুল হাসে, নিশ্চয়ই নিশ্চয়ই।
যদি একটু এই গানটা আমাদেরকে একটু গুনগুন করেন।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমায় কভু ভালো বাসো না তো।
দারুণ দারুণ দারুণ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
আমি আপনি সম্প্রতি গোল্ডেন সিল্ক রোড মিডিয়া অ্যাওয়ার্ডে একটা চাইনিজ গান গেয়েছেন, কেমন লেগেছে?
জি
প্রথমত আমি জানতে চাচ্ছি যে চাইনিজ তো আপনি জানতেন না, চাইনিজ ভাষাও আপনি শেখেন নাই, একটা নতুন ভাষাকে অ্যাডপ্ট করেছেন এবং অসাধারণ সুন্দর পারফরমেন্স করেছেন, দর্শকরাও এটার রেসপন্স করেছে, এটা একটু শুনতে চাচ্ছি।
না, এটা আসলে খুব এক্সাইটিং একটা কাজ ছিল আমার জন্য, because হচ্ছে আমি এরকম অন্য দেশের ভাষার গান এর আগেও করেছি, অনেক করেছি।
হুম
আমার খুব ভালো লেগেছে এই অ্যাটাচমেন্টটা আসলে আমার, আমাকে মনে হয় যে অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে হেল্প করে, এবং সেই দেশটা সম্পর্কে, একটা দেশের সংস্কৃতি তো আসলে সেই দেশটাকে রিপ্রেজেন্ট করে। সো একটা দেশের গান যখন আমি শিখবো তখন আমি আসলে বুঝে যাই যে ওই দেশের মানুষগুলো কেমন হয়।
হুম হুম
সো আমি যখন চাইনিজ গানটা সিলেক্ট করলাম বা শুনলাম গানটা, এই গানটাই কিন্তু আসলে চাইনিজ পিপলদের যেই সিম্পলিসিটি, যেই তাদের মধ্যে যেই অসাধারণ একটা শক্তি আছে, একটা পাওয়ার আছে এবং একটা ফ্রেন্ডশিপ আছে, মানুষের সাথে মানুষের যে বন্ধনটা আছে, আমার মনে হয়েছে যে এই গানটা আসলে তাদের সেই অ্যাটিটিউডটাকেই প্রেজেন্ট করে।
হুম হুম হুম
এবং সত্যি এই গানটা যখন আমি একজন চাইনিজ সিঙ্গারের কাছে, মানে তার সাথে বসে গানটা শিখছিলাম, তখন দেখলাম যে সেই জ্যাক জ্যাকও খুব কোঅপারেটিভ, পাশাপাশি গানটা গাইতেও খুব ভালো লাগছে।
হুম
এবং এই প্রোগ্রামটাতে পারফর্ম করার পরে গানটা যখন বাঙালিরা শুনেছে, বাঙালিরাও কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা ওভাবে করে হয়তো বা বুঝতে পারেনি, কিন্তু তারা বলছে গানটা তো খুব সুন্দর, মানে খুব ক্যাচি, তাদের তাদেরকে ক্যাচ করেছে, তাদের মাইন্ডটাকে ক্যাচ করেছে।
হুম হুম বুঝি নাই। হুম
তার মানে তারাও কানেক্ট করতে পেরেছে চাইনিজ পিপলদের সাথে।
মানে সুরের কোনো ভাষা নেই, মানে ভাষা এবং সীমানা বর্ডার পেরিয়ে সঙ্গীত সার্বজনীন, তারই প্রমাণ এটা, তাই না?
আসলেই আসলেই <laughs> সত্যি তাই।
আপনি যদি একটু সেই গানটা কিছু গেয়ে শোনান আমাদের।
গানটা আমি ছোট করে একটু শোনাচ্ছি আজকে, যেহেতু সেদিন গেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় যে সেদিনের এক্সপিরিয়েন্সটা একেবারে অন্যরকম ছিল এবং ফার্স্ট ডে যেহেতু আমি গানটা পারফর্ম করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে আর সবাই এত সুন্দর করে রেসপন্ড করেছে গানটার সাথে।
হুম হুম
আমার মনে হয় সামনে আসলে ওই অডিয়েন্সটা না পেলে গানটার মুডটাও আসবে না।
হুম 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 হুম।
আমি ছোট করে একটু শোনাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
夜过绵绵的高山，夜过无尽的沧海。如果期待依然在，总是春暖大花开。请你静静留下来，让美亲吻这尘埃，像飘在书香界外，就像美丽的灯来。
নাইস, নাইস, অসাধারণ।
<laughs> Thank you, thank you so much.
আচ্ছা, আপনি গল্প করছিলেন যে এই গানটা গাওয়ার পরে আপনি কিছু রেসপন্স পেয়েছেন একটা কনসার্টে যাওয়ার পরে, সেটা যদি একটু দর্শকদের সঙ্গে শেয়ার করেন।
হুম হুম অবশ্যই। এই গানটা তো আসলে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা যারা ইউজ টু না, সেটা প্রোনাউন্স করতে কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম
তো আমি গানটা গাইতে গাইতে, গান গানের হচ্ছে সবচেয়ে বড় মেডিসিনটা হচ্ছে গানটা আপনি যতবার শুনবেন তত তত তাড়াতাড়ি আপনি এটাকে শিখে শিখে ফেলবেন। সেটা ভাষার ক্ষেত্রেও তাই। আমরা ছোট বাচ্চারা যেরকম সাবকনশিয়াস মাইন্ডে শুনে শুনেই শিখে ফেলে ভাষা, গানের বিষয়টাও আসলে তাই।
হুম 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 হুম
সো এই গানটা আমি আমার আমি এমনভাবে আমার মনে হয়েছে আমি ওন করেছি যে সেটা আসলে অন্যদেরকেও সামহাও এটাকে অ্যাটাচ করেছে, টেনেছে তাদেরকে।
হুম হুম
সো তার কিছুদিন পরেই আমি যখন আপনাদের প্রোগ্রামটা শেষ করলাম, প্রোগ্রামটা শেষ করার পরেই আমাকে কল করা হলো অ্যানিমাল হেলথ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, ওনাদের একটা অ্যাসোসিয়েশন আছে সেখান থেকে।
হুম হুম।
তো তারা ফোন করে বললেন যে আপনার রিসেন্টলি আমি একটা চাইনিজ গান শুনেছি, আপনি যদি এই গানটা আমাদের প্রোগ্রামে এসে একটু পারফর্ম করেন, because আমাদের two hundred plus Chinese guest থাকবে। সো আমি আমার তো এর চেয়ে বড় আসলে প্রাপ্তি আর কিছু হতেই পারে না, যেহেতু আমি ফার্স্ট টাইম চাইনিজ গান গেয়েছি এবং সেটা এভাবে স্বীকৃতি পাবে এটা আসলে আমি ভাবিনি কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো তারপরে আসলে সেই প্রোগ্রামে আমি গিয়ে যখন গানটা স্টার্ট করলাম, আমার অডিয়েন্স দেখলাম যে এই গানটা সম্ভবত খুবই পপুলার একটা গান, খুব ট্র্যাডিশনাল একটা গান, যার কারণে অডিয়েন্স সবাই আমাকে খুব রেসপন্ড করলেন, তারা ওয়েভ করলেন, তারা আমার সাথে গাইলেন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
হুম হুম
এবং তারা বারবার জিজ্ঞেস করছিলেন তুমি কোথা থেকে গানটা শিখেছো, তুমি কিভাবে গানটা শিখেছো, এত ডিফিকাল্ট প্রোনাউন্সিয়েশন তুমি কিভাবে পারফেক্টলি প্রোনাউন্স করলে।
হুম হুম হুম।
তো আমি আরও একবার আসলে চায়না মিডিয়া গ্রুপকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এত সুন্দর একটা কাজের সাথে রাখার জন্য।
এই এক্সপেরিয়েন্সটা একজন সঙ্গীত শিল্পীর লাইফে হয়তো বা একদমই নতুন অভিজ্ঞতা, তাই না?
সত্যি তাই, কারণ আমি মানে জীবনে আসলে আমরা এত কনসার্ট করেছি, এত প্রোগ্রাম, এত শোজ, এত ইন্টারভিউ, এত কিছু করেছি।
হুম
হ্যাঁ, সব প্রোগ্রামেই কিন্তু সুন্দর কিছু স্মৃতি থাকে, অডিয়েন্সের সাথে ভালো কিছু মোমেন্ট থাকে।
হুম।
বাট এই এই যে এই মোমেন্টগুলো যে আমি অন্য একটা ভাষার গান গাইছি, সেই দেশের অডিয়েন্সরা আমাকে খুব আপন করে নিচ্ছেন, এটা খুবই এক্সপেন্সিভ একটা এক্সপেরিয়েন্স বলবো আমি।
অবশ্যই, আসলেই তাই। আপনি বাংলাদেশে চীন এবং বাংলাদেশের আসলে কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর এবং এই ইতিহাসটা মানে হাজার বছরের, সেই যে গৌতম মানে আমাদের চীন, চীন যাত্রা, মানে চীনের সঙ্গে বাংলাদেশের ইতিহাসগত সম্পর্কটাও হাজার বছরের। তো আপনি চীনকে কিভাবে, চীন বাংলাদেশের কালচারটাকে কিভাবে দেখতে চান?
আমি চাই আসলে এই যে ফ্রেন্ডশিপ যেটা আপনি বললেন, এটাই, এটা বজায় থাকুক এবং মানুষ, দুই দেশের মানুষ আসলে শিখুক। প্রত্যেকটা দেশের মানুষের কাছেই তো শেখার অনেক কিছুই আছে এবং আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের চায়না থেকে অনেক কিছু শেখার আছে, যেহেতু তারা ম্যান পাওয়ারকে কাজে লাগিয়ে আমার মনে হয় যে বিশ্বের একমাত্র মানে প্রথম দেশ যারা তাদের ম্যান পাওয়ারকে কাজে লাগিয়ে এত ডেভেলপ করেছে। সো সেই তাদের যে নিষ্ঠা, তাদের যে কাজের প্রতি ডেডিকেশন, এই জিনিসটা আমার মনে হয় যে এই ফ্রেন্ডশিপের মাধ্যমে বাঙালিরা শিখুক। আর বাঙালিদের যে সুন্দর একটা মন আছে, বাঙালিদের যে খুব রোম্যান্টিক, খুব কি বলবো যে সফট একটা হার্ট আছে, তো সেই হৃদয় থেকে কিন্তু বন্ধুত্ব করা খুব সহজ।
হুম হুম
বাঙালিরা কিন্তু বন্ধুত্ব খুব দারুণ ধরে রাখতে পারে। আমার মনে হয় যে চাইনিজ পিপল আসলে বাঙালিদের সাথে বন্ধুত্ব করে মজা পাবে।
হুম
সেই জায়গাটায় আরেকটু ফ্রেন্ডশিপটা আরো বাড়ুক, আরো এই ফ্রেন্ডশিপের মানে যতটা বছর পেরিয়েছে এই সময়টা আরো বৃদ্ধি হোক, এটাই, এই লঞ্জিভিটি থাকুক, এটাই আসলে আমি চাই।
হুম হুম। আপনি তো কালচারাল অঙ্গনে কাজ করেন, সঙ্গীত নিয়ে কাজ করেন বা কালচার নিয়ে কাজ করেন।
হুম হুম
একজন শিল্পী যা করে, একজন শিল্পী, একজন সঙ্গীত সঙ্গীত শিল্পী হোক বা পেইন্টার হোক বা যে কোনো শিল্পী হোক, সে তার সৃজনশীলতাকে আসলে তার মাধ্যম দিয়ে প্রকাশ করে। কেউ হয়তো বা তুলির আঁচড়ে করে, কেউ কলম দিয়ে করে, কেউ গান গেয়ে করে। আপনি যেটা করছেন, তো কালচারালি ডেভেলপ হতে আপনার কি পরামর্শ? দু দেশের সংস্কৃতিকে কিভাবে আরো বন্ডিংয়ে আনা যায় বা
আমার মনে হয় যে এই দেশে আমরা যেগুলো কালচারাল অ্যাক্টিভিটিস করছি সেগুলো আসলে চায়নাতে শোনানো উচিত, বা চাইনিজ যে গানগুলো আছে বা চায়নার যে কালচারাল অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো বাংলাদেশে নিয়ে আসা উচিত। কালচার বলতে শুধু গান বা নাচ এগুলো পড়ে না, এর মধ্যে আসলে মানুষের বিহেভিয়ার, মানুষের ফুড, মানুষের হ্যাবিটস, এভরিথিং এটা ইনক্লুড করে।
হুম হুম
তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা আরো বেশি পরিচিত হই, একটা দেশের কালচারের সাথে আরো বেশি পরিচিত হই। যেরকম এর আগে আমরা সাম্যের গান গেয়েছি, আমি অন্য ভাষার একটা অনুবাদ ছোট্ট করে একটু আপনাকে শুনিয়ে দিই।
হুম হুম অবশ্যই।
সেটা হচ্ছে আমি একটা একবার জাপানে গেলাম, ওখানে গিয়ে জাপানিরা তো বাংলাও বুঝবে না, ইংলিশও বুঝবে না, সো আমি ওখানে গিয়ে গাইলাম, আমাদের পৃথিবীটা হাসি কান্না, আমাদের পৃথিবীটা আশা নিরাশা, এসো এখানে গড়ি চির সাম্যবাণী।
হুম হুম
বাট এই গানটা হচ্ছে সেকাইজু কোদায়াতে আমানিয়ারি।
আচ্ছা।
সো এই যে ব্লেন্ডটা, মানুষের যাতে বুঝতে সুবিধা হয়, এই যে কানেকশনটা, এই কানেকশনটা আমার মনে হয় যে আমরা কালচারালি ক্রিয়েটিভিটি দিয়ে আসলে আরেকটু বাড়াতে পারি।
হুম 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 হুম।
এবং মানুষ যত বলে না, যত দেশ দেখবো তত বেশি শিখবো আমরা, সেরকম দেশের মানুষকে যত বেশি জানবো আমরা, দেশের কালচারকে যত বেশি জানবো তত বেশি শিখতে পারবো আমরা।
এই জন্য এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো বেশি হওয়া দরকার, যেমন চীন থেকে আসা বা বাংলাদেশ থেকে বিভিন্ন শিল্পী বা কলাকুশলী যাওয়া, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিসগুলোর সঙ্গে, ট্রেনিংগুলোর সঙ্গে কাজ করা।
ডেফিনেটলি, অবশ্যই অবশ্যই।
আপনি চীনের, চীন তো টেকনোলজিক্যালি অনেক ডেভেলপড, আপনি কি মনে করেন সঙ্গীত অঙ্গনে কিভাবে টেকনোলজিকে চীন থেকে কাজে লাগানোর সুযোগ আছে?
হুম হুম। উম, দেখেন এখন তো আমাদের হাতে সবার ডিভাইস আছে আব- এবং আমরা এটা ছাড়া নিজেকে এখন চিন্তাই করতে পারি না। আর আমি মনে করি যে যারা বাচ্চারা, বাচ্চারাও কিন্তু এখন ডিভাইস ইউজ করছে, সো ওরা ওখান থেকে অনেক কিছু শিখছে।
হুম
So, আমার মনে হয় যে আহ, যেহেতু আম- আহ, আমরা সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করছি, পাশাপাশি আম, আরো অনেক কিছুই করছি আমরা একটা ডিভাইসের মধ্যে, সো এটা যদি আহ, মুঠো ফোনের মধ্যে নিয়ে আসা যায় কালচারটাকে, বা আহ, প্রতিনিয়ত আমরা তো এখন একটা জিনিস বেশিক্ষণ দেখিও না, আমরা ফিফটিন সেকেন্ডসের রিলস দেখি, শর্টস দেখি, আহ, তারপরে স্ক্রল করতে থাকি যে নতুন কি আছে।
হুম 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 হুম
তো প্রতিনিয়ত আমাদের নতুন কিছু জানার আগ্রহ কিন্তু বাড়ছে। আমরা যদি আমাদের কালচারালটাকে কম্প্রেস করে একটা শর্ট ফর্ম করে সেটাকে ডিভাইসের মধ্যে নিয়ে আসি এবং যত কম সময়ে যত কিছু প্রেজেন্ট করা যায়, এই জিনিসটা যদি মাথায় রাখি, আমার মনে হয় যে এটা স্প্রেড হবে।
হুম
মানুষ কিন্তু সাবকনসিয়াসলি সবকিছু শিখে। সো যত দেখবে, যত শুনবে, পঞ্চ ইন্দ্রিয় যত বেশি ইউজ করবে মানুষ, তত বেশি জানবে মানুষ।
হুম হুম। লুইপা আছে এবং গান হয় না তা কি হয়, এই সময় আরেকটা গান শুনতে চাই।
আচ্ছা, তাহলে কি গাবো? আমার একটা গান আছে জেন্টলম্যান, আমি ওই গানটা একটু ছোট করে গিয়ে শোনাই।
হ্যাঁ,
তোমায় দেখে মনের ভেতর জাগলো ইমোশন, আমি প্রেমে পড়ে গেছি ও গো গো জেন্টলম্যান। মনেতে প্রেমের বাতি জ্বলছে দিবারাতি, পরাণ জুড়ে উঠেছে তুফান, আমি প্রেমে পড়ে গেছি ও গো গো জেন্টলম্যান।
সুন্দর, অসাধারণ।
Thank you.
আমি একটু জানতে চাই কিছু মজার প্রশ্ন।
হুম হুম।
কনসার্টে গান গাইতে গেছেন, হঠাৎ করে এমন হয়েছে যে লিরিক্স ভুলে গেছেন কিন্তু দর্শক টের পায় নাই, তখন এরকম কোনো মুহূর্ত কি ঘটেছে?
<laughs> হ্যাঁ, আমি বরাবরই আমার ছোটবেলা থেকে একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমার লিরিক্স মনে থাকে না।
আচ্ছা
আমি এমনও হয়েছে অনেক লিরিক বানিয়ে বানিয়ে গিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, তো এরকম মজার গল্প অনেক কিছু হয়েছে। মানে ছোটবেলার একটা গল্প যদি বলি, সেটা হচ্ছে আমি যখন একবার জারি গান করছিলাম, তো জারি গান তো লোকাল ল্যাঙ্গুয়েজেই করে, আমি তখন অনেক ছোট, তো আমি গাইতে গাইতে গানটা ভুলে গেছি।
হুম হুম।
তখন আমি লোকাল ল্যাঙ্গুয়েজেই আবার সবাইকে বলেছি, একটু দাঁড়ান ভাই, ভুইলা গেছি, একটু দেখালই। তো মানুষ এটা অনেক মজা পেয়েছিল যে এটুকু একটা মানুষ যে এটা বুদ্ধি করে বলেছে যে ও ভুলে গিয়ে গানটা দেখেছে, এটা খুব তখন মানুষ খুব তালি দিয়েছিল আর কি, আমার এটা মনে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বড়বেলায় বড়বেলায় আসলে আমি মানে কি বলবো, টেরিবল একটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে।
আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে আমার ডায়েরির এই পাশে একটা, আবার কনসার্টে গেছি, ডায়েরির এই পাশে লেখা এই মন তোমাকে দিলাম, আর এই পাশে লেখা হচ্ছে ইশারায় শীষ দিয়ে আমাকে ডেকো না।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি দেখে দেখে গাইছি, হঠাৎ করে এই মন তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। তারপর গাইছি ষোলোটি বছর পার হয়েছে, বুঝি আসলে তো এটা অন্য গানের অন্তরা, মানে মানে এই পাশ থেকে আমি হঠাৎ করে তাকিয়ে এই গানটা গেয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখি যে আচ্ছা।
আসলে এটা তো ষোলোটি বছর পার হয়েছে, অন্য গানের লিরিক এই গানের সুরের সাথে মিলিয়ে ফেলেছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs> আচ্ছা, অসাধারণ।
এরকম বহুবার হয়েছে আসলে আমার সাথে।
না, না, আসলে এটা অ্যামেজিং একটা অভিজ্ঞতা।
<laughs>
আ, এই মন তোমাকে দিলাম গানটা গাচ্ছিলেন, সুন্দর ছিল, আরেকটু শুনতে চাই।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
দারুণ।
Thank you.
আপনার সম্প্রতি সোশ্যাল মিডিয়া জনপ্রিয় হয়েছে চুড়ি ছামছাম গানটা, আ, আপনার কেমন লেগেছে আপনার এই এঙ্গেজমেন্ট গানের প্রতি দর্শকদের দেখে?
জি। হুম হুম। আহ চুড়ি ছামছাম গানটা আসলে একেবারেই নতুন জেনারেশনের জন্য আমি তৈরি করেছিলাম গানটা। আম, আমার কাছে মনে হচ্ছে একটু ট্রেন্ডি ভাইবের কোনো গান যদি দেওয়া যায় তাহলে এখন যারা গান শুনছে, মানে জেনজি বলি না আমরা, জেনজির অডিয়েন্স যারা আছে তারা নিশ্চয়ই পছন্দ করবে।
হুম হুম হুম
তো তানভীর আর আবির মিলে গানটা বানালো, চুড়ি ছামছাম। গানটা বানাতেই আমার গানটা খুব পছন্দ হয়ে গেল এবং আমি দেখলাম আমি প্রথম যেদিন গানটা শুনলাম, একবার শোনার পরে আমার মেয়েও গানটা গুনগুন করছে, তার মানে এখনকার জেনারেশন ক্যাচ করতে পেরেছে গানটা।
হুম হুম। আচ্ছা।
সো গানটা যখন আমি রিলিজ করলাম তারপরে দেখলাম যে অনেক মানুষের ভালোবাসা এবং এত শর্ট টাইমের মধ্যে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে এসছে গানটা, এরকম একটা নন প্রফেশনাল চ্যানেল থেকে যে এত শর্ট টাইমে মানুষ এত ভিউ করবে, এত ভালোবাসা দিবে।
হুম হুম
এবং আমার মনে হয় যে পাঁচ লাখের ওপরে এটা রিলসও হয়েছে।
আচ্ছা।
নিজেরা এই গানটার সাথে মেয়েরা নিজেদেরকে নায়িকা হিসেবে ইমাজিন করছে।
হুম হুম
সো এটা আসলে একটা গ্রেট অ্যাচিভমেন্ট আমি বলবো, যে নিজের গান যখন এরকম স্বীকৃতি পায় তখন আসলে ভালো লাগা কাজ করে এবং পরবর্তীতে নতুন কাজ করার জন্য আমরা ইন্সপায়ার হই।
হুম। ইন্সপায়ার্ড হয়। অবশ্যই চুরি ছমছম যদি একটু হয়।
হ্যাঁ হ্যাঁ শিওর। এই সারা জামানা খুঁজে দে বাহানা, আমি তোর কাছে ছুটে যাওয়ার, টিকে থাকে না এই মন বেপানা, শুধু বারে বারে করে তোর আবদার, নয়নে তোর ছবি আঁকা, অন্তরেতে ছায়া, লাভ নাই জানি তবু ভাবে একে পাগল মায়া, চুরি ছমছম বাজে, বসে না মন কোনো কাজে, প্রেম আসে যায় মনে তোকে না পাওয়ার কারণে।
দারুণ, দারুণ।
Thank you.
আপনি আপনার ভক্তদের তো অনেক মেসেজ পেয়ে থাকেন বা বিভিন্ন ইনবক্সে হোক বা কমেন্টে হোক, এমন কোনো কি ইনবক্স বা মেসেজ আছে যেটা দেখে আপনার অদ্ভুত বা উইয়ার্ড মনে হয়েছে, বা কোনো প্রপোজাল এসে এসেছে এরকম?
হুম হুম। <laughs> হ্যাঁ হ্যাঁ, এরকম তো অনেক কিছুই আসে। আবার অনেকে আছে নেগেটিভ কমেন্টও করে, এরকম টোয়েন্টি পার্সেন্ট মানুষ কিন্তু থাকেই, কারণ একটা মানুষকে সবার ভালো লাগবে এটা হতেই পারে, এটা খুব অস্বাভাবিক দেখায়।
হুম হুম হুম
তো অনেক মানুষ মানে হেটার্সরাও কিন্তু আছে আমার ফলোয়ার হিসেবে।
হুম। আচ্ছা আচ্ছা।
সো আমি তাদেরকে অবশ্য পজিটিভলি নেই, কারণ তারা যদি কিছু পচা বলে বা তারা যদি বলে যে এটা হয়নি ভালো, এটা আরো ইমপ্রুভ করতে হবে, বা কোনো সাজেশনসই যদি কেউ দেয়, কোনো উইয়ার্ড কিছুই বলে, আমি সেটাকে মানে এরকম ভাবে নেই যে এই বিষয়টাতে আমার আরো কাজ করতে হবে, আমার আরো ডেভেলপমেন্ট দরকার নিজের জন্য। সো আমি আসলে সবকিছুই খুব পজিটিভলি নেই।
না, এটা একটা দারুণ গুণ, সমালোচনাকে নিয়ে ওটাকে নিয়ে কাজ করা, এবং যেটা আপনি বললেন সত্যি এটা অসাধারণ। একজন সঙ্গীত শিল্পীর পাশাপাশি আপনি একজন ওয়াইফ, একজন মা, তো সংসারটাকে কিভাবে সামলান এই গানের পাশাপাশি?
আমার তো আসলে সংসার খুব মিউজিক্যাল সংসার, কারণ আমার হাজব্যান্ড যেহেতু মিউজিশিয়ান, পাশাপাশি আমার মেয়েও, ও ছোট থেকেই দেখছে ওর বাবা মা মিউজিক করছে, তো ওই একটা প্যারেন্টাল গিফট সে পেয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমার মনে হয় যে তারও ইন্টারেস্ট আছে মিউজিকের জন্য, যার কারণে আমার সংসার ম্যানেজ করতে আসলে ম্যানেজ করতেই হয় না, এটা অটো ম্যানেজড হয়ে যায়, ব্যালেন্সড।
হুম
যেহেতু সংসারটা আর প্রফেশনাল লাইফ, আমার পার্সোনাল লাইফ প্রফেশনাল লাইফ দুটোই কিন্তু মানে একই ধারায় চলছে, একইভাবে চলছে।
হুম। আচ্ছা আচ্ছা। যেহেতু একটা মিউজিক্যাল ফ্যামিলি আপনি বললেন, সেজন্য আসলে জার্নিটা খুব স্মুথ হয়ে যায়।
হুম হুম না, কষ্ট করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, মানুষ বলে যে আপনার ফিটনেস দেখে মনে হয় যে আপনি না খেয়ে থাকেন, কিন্তু আসলে কি বিরিয়ানি যখন আসে বা আপনার পছন্দের খাবার যখন আসে নিজেকে সামলাতে পারেন কিনা?
আমি খুব ফুডি। আমি খাবার আমি ই করি না, মানে ডায়েট করে থাকবো, না খেয়ে থাকবো, এটা আমি কখনোই করি না।
কারণ আমার পছন্দের খাবারগুলো আমি খাই। আর বেশি ভালো লাগে আমি যখন বিভিন্ন জায়গায় যাই, বেড়াতে যাই বা কনসার্টে যাই, আমি সেই জায়গার খাওয়াটা আমি ট্রাই করি, because আমার এটা একটা শখ বলতে পারেন।
হুম হুম হুম
আমি বিভিন্ন দেশের খাবার, বিভিন্ন অঞ্চলের খাবার, এটা আমার শখ এবং আমার খুব ভালো লাগে যে তাদের হসপিটালিটি ভালো লাগে, সেখানকার খাবার ভালো লাগে, সেখানকার কালচার সম্পর্কে জানতে ভালো লাগে।
হুম। আচ্ছা আচ্ছা। বাংলাদেশের খাবারের মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি পছন্দের?
বাংলাদেশের খাবারের মধ্যে এখন যেহেতু উইন্টার, আমার কাছে আসলে শীতের পিঠাপুলি অনেক পছন্দ।
আচ্ছা।
আর পাশাপাশি আমার আমার মানে গরুর মাংস খেতে অনেক ভালো লাগে, পাহাড়ি রাতা মোরগ খেতে অনেক ভালো লাগে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ভাত খেতে পছন্দ করি আসলে।
হুম। না, আপনার আইটেমগুলো শুনেই মনে হচ্ছে যে আপনি ভোজন রসিক একজন মানুষ।
হ্যাঁ, একদম তাই।
চাইনিজ ফুড কেমন লাগে?
ভীষণ ভালো লাগে। আমি ওই যে বললাম যে আমি যেই দেশেই যাই না কেন সেখানকার খাবার ট্রাই করি এবং আমার খুব ভালো লাগে। তখন আবার আমি আমি যে ভাত পছন্দ করি এটা আমি ভুলে যাই।
হুম, ভুলে যান। হুম। ওকে, এই সময় আরেকটা গান শুনতে চাই যেটা আপনার পছন্দের কোনো গানের তালিকা থেকে আসতে পারে।
নিশ্চয়ই। আমি আমার পছন্দের যদি বলেন, পছন্দের তো অনেক গান আছে, কারণ আমি যেহেতু একজন গুড লিসেনার, আমি গান শুনতে অনেক পছন্দ করি, সো সবার গানই আমার আসলে অনেক ভালো লাগে।
হুম
বাট এখন যদি আপনি আমার উপর ছেড়ে দেন যে একটা গান শুনি, তাহলে আমি আমার নিজের একটা গানই শোনাবো। সেটা হচ্ছে আমার খুব সফট মেলোডি একটা গান আছে, এই গানটা আমি ছোট করে শোনাই।
হুম।
আর কিছু নেই নেই হারাবার, কি আছে বলো তোমাকে দেবা, এই মন তোমাকে দিলাম, হারিয়ে গেলাম হৃদয়ে তোমার, আর কিছু নেই নেই হারাবার, কি আছে বলো তোমাকে দেবা।
সুন্দর।
Thank you.
গান শুনতে শুনতে আমিও হারিয়ে যাচ্ছিলাম, সত্যি সুন্দর। হ্যাঁ, এক কথায় যদি জানতে চাই, বগুড়ার দই নাকি ঢাকার কাচ্চি?
<laughs> দুটোই, কোনোটা তো বাদ দিতে পারছি না।
<laughs> কোনটাকে নেবেন?
আম, আগে তো দই খাওয়া যাবে না, আগে কাচ্চি খেতে হবে, তারপর দই খেতে হবে।
কাচ্চি খেয়ে তারপরে দই খাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, প্লেব্যাক নাকি live concert?
live concert, live concert, because আমার প্লেব্যাক করার সুযোগ খুব কম হয়েছে।
হুম
যে দু একটা সিনেমায় গান করেছি, ওগুলো আসলে আমার মতোই গান, মানে আমি যেরকম সফট মেলোডি পছন্দ করি, সিচুয়েশনাল কোনো কিছু আমাকে চিন্তা করতে হয়নি এরকমই। বাট আর লাইভ কনসার্টে গেলে সবার একটা ইন্টারাকশন আমি খুব এনজয় করি, মানে আমার সবার সাথে আনন্দ করতে খুব ভালো লাগে।
হুম হুম হুম। না, সবাই এটা বলে এবং আমিও দেখেছি যে আপনি খুব জলি এবং মানুষের সঙ্গে মিশে যেতে পছন্দ করেন, এবং এটা একটা ভালো গুণ, একটা মানুষের, একটা শিল্পীর এটা অবশ্যই একটা ভালো গুণ, এটা থাকা উচিত।
<laughs>
মিডিয়াতে টিকে থাকতে গেলে ট্যালেন্টের পাশাপাশি গ্ল্যামারও কি প্রয়োজন, আপনি কি মনে করেন?
গ্ল্যামার আসলে যদি প্রপার ট্যালেন্ট থাকে, একটা মানুষ যদি প্রপারলি শুধু ট্যালেন্টেড হয় তাহলে আর কিছুই লাগে না, বাট গ্ল্যামার যদি থাকে সেটা তো একটা বোনাস।
হুম, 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 অবশ্যই। ওকে, এই সময়ে আপনার না একটা পুরনো কোনো গান যদি গেতে বলা হয় আপনি কোনটা গাবেন?
পুরোনো দিনের গান যদি গেতে বলে তাহলে আমি বলবো যে গানটা দিয়ে আমি আমার রিয়ালিটি শোর জার্নি শুরু করেছি, রুনা ম্যামের গাওয়া যখন থামবে কোলাহল। আমি ছোট করে গেয়ে শোনাবো।
ছোট না, একটু বড় করে শুনবো।
আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝিনি তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি, ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সেই রাতে, যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক।
একটু ব্যক্তিগত প্রশ্ন করি, এমন হয় না যে ঠিক আছে আপনি সন্ধ্যাবেলায় ফ্যামিলি নিয়ে বের হয়ে গেছেন, তখন আলমগীর ভাই বলল একটা গান গাও, তখন ওই মুহূর্তে কোন গান গান?
হুম হুম। খুবই ফানি একটা কোয়েশ্চেন, কারণ হচ্ছে আমার একটা ঘটনা মনে পড়ে গেল। একবার আমরা এরকম কক্সবাজারে কনসার্ট শেষ করে বিচে বেড়াতে গেলাম। তো আলমগীর হঠাৎ করে বললো যে সিচুয়েশনটা এত সুন্দর, একটা গান শোনাও।
হুম হুম
তো আমি বলেছি এইমাত্র তো কনসার্ট করে এলাম, ওরা আমাকে পেমেন্ট করলো, তো আপনি আমাকে পেমেন্ট করেন, আমি আপনাকে গান গেয়ে শোনাচ্ছি।
হুম <laughs> আচ্ছা আচ্ছা, <laughs>
তো তারপরে ভয় আসে আর কখনো আমার কাছে গান পার্সোনালি গান শুনতে চায় না। বলে ওকে কনসার্টে তো আমিই থাকি, আমি তো তোমার ব্যান্ড মেম্বার, সো আমি তোমার গান শুনবো, সমস্যা নাই।
হ্যাঁ। <laughs> না আসলে আমরা কথা বলতে বলতে অনেকক্ষণ অনেক সময় পার করে দিলাম, তারপরেও আপনার সাথে কথা বলতে ভালো লাগছে, মনে হচ্ছে আরো গান শুনতে পারবো, চালিয়ে যাই। এই মুহূর্তে আরেকটা গান শুনতে চাই।
খালি গলায় গান গাওয়া আসলে খুব কষ্ট, কারণ এখন আমরা ইউজ টু হয়ে গেছি, আমরা টোটাল ব্যান্ড একসাথে পারফর্ম করে, একটা অর্ডারও থাকে, সবকিছু মিলে।
হ্যাঁ। হুম
সো আমি একটুখানি গাই একটা গান।
হুম
এই গানটা এই গানটা হচ্ছে রুনা ম্যাম আমার জন্য সুর করেছেন, আর এই গানটা লিখেছেন শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ার স্যার।
আচ্ছা আচ্ছা।
আমার মৌলিক গান, গানটা গেয়ে শোনাচ্ছি।
হুম।
এই দেখা শেষ দেখা হোক না তাই ক্ষতি নাই, ভালোবেসে কাছে এসে মরে যাই, এই তো চাই। আমি যখন একা থাকি মনে তোমার ছবি আঁকি, আমার আগুন আগুন বুকে যেন সুখের ফাগুন পাই।
অসাধারণ, সত্যি অসাধারণ।
Thank you.
আমি জানি যে দর্শকরাও হয়তো আপনাকে ছাড়তে চাবে না, কিন্তু সময় এবং ঘড়ির কাঁটা বলে আজকের মতো হয়তো বিদায় নিতে হচ্ছে। কিন্তু এই বিদায় শেষ বিদায় নয়, আপনার গানের মতোই এই দেখা শেষ দেখা নয়। আমরা আবারও আসবো, কথা বলবো, আপনার সঙ্গে আবারও আড্ডা হবে। আজকে আপনি সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, এবং যারা এই অনুষ্ঠান দেখলেন, এই আয়োজনটা যারা এত সময় দিলেন আয়োজনে, তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অ্যান্ড স্পেশালি চায়না মিডিয়া গ্রুপকে অনেক ধন্যবাদ ফর হ্যাভিং মি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, আপনারা দেখছিলেন আমাদের জনপ্রিয় একজন শিল্পী লুইপার সঙ্গে আমরা আলাপচারিতায় ছিলাম, গান শুনছিলাম। এই মুহূর্ত আবারও আসবে এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।